পৃথিবীর বুকে এমন বহু রহস্যময় স্থান রয়েছে যার রহস্যের কিনারা আজও বিজ্ঞানীরা করতে পারেননি। তেমনই এক দ্বীপ দক্ষিণ আমেরিকার ইকুয়েডরের গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের ঠিক মাঝখানে অবস্থিত বাল্ট্রা। স্থানীয়ভাবে ইসলা বাল্ট্রা নামে পরিচিত এই দ্বীপটি তার অদ্ভুত ও ন্যায়ব্যাসনীয় আচরণের জন্য অভিশপ্ত দ্বীপ বা মৃত দ্বীপ, Dead Island নামেও কুখ্যাত। গ্যালাপাগোসের অন্য দ্বীপগুলো যখন সবুজে ঘেরা এবং জীববৈচিত্র্যে ভরপুর, তখন বাল্ট্রা এক রুক্ষ ধূসর মরুভূমির মতো। ফণিমনসা আর পালো সান্তো নামক দুটি গাছ ছাড়া এই দ্বীপে সবুজের চিহ্ন মাত্র নেই। আরও আশ্চর্যের বিষয় হল, এখানে কোনো পশু পাখি, কীটপতঙ্গ বা সরীসৃপের দেখা মেলে না। অভিশপ্ত অতীত ও মার্কিন বিমান ঘাঁটি। কথিত আছে, শত শত বছর আগে বাল্ট্রা দ্বীপে মানুষের বসতি ছিল, কিন্তু এক অজানা রোগে দ্বীপের বাসিন্দারা একে একে মারা যেতে থাকলে বাকিরা প্রাণের ভয়ে দ্বীপ ছেড়ে পালিয়ে যায়। তখন থেকে এই দ্বীপকে ঘিরে অভিশপ্ত তকমা জুড়ে যায়। আধুনিক বিশ্বে বাল্ট্রার রহস্যময়তা প্রথম ব্যাপকভাবে নজরে আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। পানামা খাল এবং পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে সুরক্ষিত রাখতে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে একটি বিমান ঘাঁটি স্থাপন করে। তখন থেকেই পাইলট ও নাবিকরা দ্বীপটিকে ঘিরে নানা অদ্ভুত অভিজ্ঞতার কথা জানাতে শুরু করেন। প্রকৃতিও যেখানে ব্যতিক্রম। বাল্ট্রার রহস্য শুধু তার জনশূন্যতা বা উদ্ভিদের অভাবের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর আচরণ প্রকৃতির নিয়মকেও যেন হার মানায়। বৃষ্টিহীন দ্বীপ। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে অবস্থিত হওয়ায় গ্যালাপাগোসের আশেপাশের দ্বীপগুলোতে প্রচুর বৃষ্টিপাত হয়, কিন্তু অদ্ভুতভাবে বাল্ট্রার মাটিতে এক ফোঁটা বৃষ্টিও পড়ে না। মেঘ জমে এলেও বৃষ্টির ফোঁটাগুলো দ্বীপের মাটিতে পড়ার আগেই রহস্যময়ভাবে অন্যদিকে চলে যায়। প্রাণীদের অজানা ভয়। পার্শ্ববর্তী সান্তাক্রুজ দ্বীপে যেখানে সিল, ইগুয়ানা, দানবীয় কচ্ছপ ও নানা প্রজাতির পাখির আনাগোনা লেগেই থাকে, সেখানে বাল্ট্রার সীমানায় কোনো প্রাণীই প্রবেশ করে না। এক অভিযাত্রীর চালানো পরীক্ষায় দেখা গেছে, বাল্ট্রা ও সান্তাক্রুজের মধ্যবর্তী খালে কিছু প্রাণী ছেড়ে দিলে তারা সাঁতরে সান্তাক্রুজের দিকেই যায়, বাল্ট্রার দিকে এগোয় না। সবচেয়ে রহস্যজনকভাবে উড়ন্ত পাখিরাও বাল্ট্রার আকাশসীমায় আসা মাত্রই যেন এক অদৃশ্য দেয়ালে ধাক্কা খেয়ে সঙ্গে সঙ্গে দিক পরিবর্তন করে। যন্ত্র বিকল ও অদ্ভুত অনুভূতি। বাল্ট্রা দ্বীপের ওপর দিয়ে জাহাজ বা বিমান গেলেই কম্পাস অদ্ভুত আচরণ শুরু করে এবং দিক নির্দেশনা ভুল দেখাতে থাকে। দ্বীপটি পার হলেই আবার সব স্বাভাবিক হয়ে যায়। শুধু তাই নয়, যারা এই দ্বীপে পা রেখেছেন তাদের অনেকেই জানিয়েছেন যে সেখানে নামার পর মাথা হালকা হয়ে যায় এবং এক অজানা ঘোরের মধ্যে হারিয়ে যাওয়ার অনুভূতি কাজ করে, যা দ্বীপ ছাড়ার পরেও কিছুদিন থেকে যায়। বিজ্ঞান ও প্রযুক্তি আজ শিখরে পৌঁছলেও বাল্ট্রার এই রহস্যগুলোর কোনো সমাধান মেলেনি। কেন প্রাণীরা এই দ্বীপকে এড়িয়ে চলে? কেন কম্পাস কাজ করে না? কি সেই অদৃশ্য শক্তি যা বৃষ্টির ফোঁটা বা উড়ন্ত পাখিকে তার সীমানায় ঝুঁকতে বাধা দেয়? এই প্রশ্নগুলোর উত্তর আজও অজানা। বাল্ট্রা দ্বীপ তাই আজও এক জীবন্ত রহস্য হয়েই রয়ে গেছে।